আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে তৈরি করে দেখাবো দু ধরনের পিঠা রেসিপি। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখতে পারেন, এতে করে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। চলুন এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। শুরু করার আগে আবারও বলছি ভিডিওটি টেনে টেনে দেখার চেষ্টা করবেন না, এতে করে অনেক জায়গায় বুঝতে পারবেন না। এখন আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজকের প্রথম রেসিপি তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়েছি দুধ। বন্ধুরা দুধটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি, আর সেই গরম দুধটাই দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হালকা কুসুম গরম। তারপর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। বন্ধুরা আমি যে প্রথম রেসিপিটি তৈরি করছি এটাতে কুসুম গরম দুধ আর কুসুম গরম পানি দিয়ে দিতে হবে, এতে করে ঠান্ডা কোনো কিছু দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। বন্ধুরা এই ইস্টটা হচ্ছে আপনারা মুদির দোকানে পেয়ে যাবেন, দাম রাখবে চল্লিশ টাকার মতো বা একটু বেশিও রাখতে পারে। তারপর পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা ডাকনাটা তুলে দেখাচ্ছি, একেবারে সেট হয়ে গিয়েছে, দুধের মতো সাদা হয়ে গিয়েছে। তারপর একটা কাঁটা চামচ দিয়ে নেড়ে চেড়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই এই রেসিপিটি তৈরি করার সময় কোনো রকম ঠান্ডা পানি ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে করে রেসিপিটি ফলবে না ভালো, একেবারে চুপসে যাবে। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা আমি এখানে দু কাপ ময়দা দিয়ে দিব, আপনারা চাইলে তিন কাপ, চার কাপ বা এক কাপ দিয়েও এই নাস্তাগুলো বানিয়ে নিতে পারেন। তবে পানি আর দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে, সাথে ইস্টের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। বন্ধুরা আপনারা চাইলে এখানে চিনি দিয়ে দিতে পারেন, আমি চিনিটা দিয়ে দিচ্ছি, তবে স্কিপ হয়ে গেছে যার কারণে আমি দেখাতে পারলাম না। আমি এখানে দিয়েছি দুই টেবিল চামচ চিনি। দেখেন একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে কিছুক্ষণ মেশানোর পর এই চামচটা আমি তুলে নিব, তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করব। এই তো দেখেন চামচ থেকে ছাড়িয়ে নিলাম, নেওয়া হয়ে গেলে এখন আমি একটা ডিম এড করে দিব। বন্ধুরা আপনারা চাইলে ডিমটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তবে ডিম দিলে ফুলবে ভালো, তার জন্য আমি ডিমটা দিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। দেখেন ডোটা কিন্তু প্রথমে অনেকটা আঠালো থাকবে, তারপর কিছুক্ষণ মাখিয়ে নেওয়া মাখিয়ে নেওয়ার পর অনেক বেশি নরম আর একদম ক্লিন হয়ে যাবে। দেখেন বন্ধুরা আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি, আপনারা এভাবে করে মাখিয়ে নেবেন। আমরা ডোটা এমনই করব যেমন আমরা নর্মালি রুটি বানাই তার চেয়ে হালকা একটু নরম। দেখেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে।
এখন আমি এটাকে রেস্টে রেখে দিব পুরো দশ মিনিটের জন্য। বন্ধুরা, দশ মিনিট রেস্টে রাখার পর অনেক বেশি ফুলে যাবে। আপনারা চাইলে এক ঘন্টা রাখতে পারেন, সে এতে করে অনেক বেশি ফুলে যাবে। আমার হাতে যেহেতু সময় কম, তার জন্য আমি দশ মিনিট রেস্টে রেখে তারপর এই ডোটাকে আমি নাস্তা তৈরি করার জন্য রেডি করে নেব। দেখেন আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে রাখবো পুরো দশ মিনিট। এটা একটু রোদে রেখে দিব, আপনারা চাইলে চুলার কাছে রাখতে পারেন। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এসেছি। দেখেন ডোটা ফুলে কতটুকু বড় হয়ে গিয়েছে। এখন আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে তারপর এই যে ভিতর থেকে বাতাসটা আছে সেটা আমি বের করে দিচ্ছি। তো এখানে হাতে একটু লেগে লেগে যাচ্ছে। এখন আমি এটাকে বোর্ডের উপর তুলে নিব আমি নাস্তাগুলো তৈরি করার জন্য। দেখেন অনেক বেশি নরম হয়েছে। এটা আমি বোর্ডের উপর তুলে নিলাম। তারপর একটু হালকা ময়দা ছিটিয়ে দিলাম যাতে করে বোর্ডের গায়ে লেগে না যায়, তার জন্য আমি এভাবে করে দেখেন আমি একটু চ্যাপটা করে নিয়েছি। তারপর একটা বেলনা দিয়ে বেলে তারপর আমি নাস্তাটা রেডি করে নিব। অনেক সহজভাবে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যাবে। এত সহজে নাস্তা তৈরি করে ঝটপট খেয়ে নেওয়া যাবে। এগুলো চায়ের সাথে খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, চায়ের সাথে খেয়েও দেখতে পারেন কেমন লাগে। অনেক বেশি পছন্দ করবেন। একটু হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এটা যত চ্যাপটা করবেন কিছুক্ষণ পর ঠিক আবার ফুলে একদম ডবল হয়ে যাবে। আমার চ্যাপটা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অ্যাড করে দেব কিছু ধনিয়া পাতা কুচি। দেখতে সুন্দর আর ভালো একটা ফ্লেভার আসবে বলে। যেহেতু চায়ের সাথে খাবো, আপনারা একবার হলেও ধনিয়া পাতা দিয়ে এই রুটিটা বানিয়ে দেখতে পারেন কেমন হয়ে থাকে। আমার কাছে তো দারুণ মজা লেগেছিল। বন্ধুরা দেখেন আমি একটা একটা করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচি করে কেটে তারপর দিয়ে দিতে পারেন। আমি পাতায় দিয়ে দিচ্ছি, আস্ত পাতাগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণ এটা ডেকোরেট করে নিব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমার চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখেন, দেখে বুঝে নিচ্ছেন, দেখেন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একদম কুচি কুচি করে এই যে আমি যে ডোটা তৈরি করেছি এরকম করে ডো তৈরি করে একসাথে মিক্স করে দিতে পারেন, এতে করেও হবে। আমি শুধু ফ্লেভারটা নিব, তার জন্য আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। যখন এটা ভেজে নেওয়া হবে তখন কিন্তু এগুলো একদম ছেড়ে যাবে, ফ্লেভারটা রয়ে যাবে। বন্ধুরা, আমি আবার একটু যেভাবে করে চ্যাপটা করে নিচ্ছি। তারপর আমি একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নিব। দেখেন এখন কিন্তু একেবারে সেট হয়ে গিয়েছে। তো আমার দেখেন এটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি মাঝ বরাবর কেটে নিব, কেটে তারপর দেখিয়ে দিব নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করছি। একটা পিৎজা কাটার নিয়েছি, আপনারা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে আমি পিৎজা কাটার আছিল হাতের কাছে, সেটা দিয়েই এভাবে করে কেটে নিচ্ছি।
খুব সহজেই কেটে নেওয়া যাচ্ছে, এগুলো কাটতে কোনো কঠিন ব্যাপার নয়। তারপর কেটে নেওয়া হয়ে গেছে দেখেন। এখন আমি এগুলোর মাঝখান দিয়ে আবারও একটা করে ভাগ করে দিব। এভাবে করে ভাগ করে দিলে নাস্তাগুলো চিকন চিকন হবে, আবার ভাজা ভেজে নেওয়ার পর অনেকটা মোটা হয়ে যাবে। তো দেখেন আমি একইভাবে সবগুলো কেটে নিব, কেটে একটা প্লেটে তুলে নিব। এভাবে করে একটু আবারও চ্যাপটা করে দিচ্ছি। বন্ধুরা, আমি ভিডিওটা স্কিপ করছি না আর খুব দ্রুত টেনে ফাস্ট করে দিচ্ছি না, যাতে করে আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যায়। তার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটি স্লোভাবে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা খুব সহজে বুঝতে পারেন। বন্ধুরা দেখেন, আমি একইভাবে সবগুলো তৈরি করে নিয়ে চলে এসেছি। আর এগুলো এখন আমি চুলায় নিয়ে যাব ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছি আর সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা আছে গরমও করে নিয়েছি। বন্ধুরা, এই নাস্তাটা ভাজার জন্য তেলটাকে হাই হিটে কোনো মতেই গরম করা যাবে না, হালকা আছে গরম করে তারপর নাস্তাগুলো ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলো ভিতর বাহির দু দিক থেকে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর অনেক বেশি ফুলকো ফুলকো হবে। বন্ধুরা, আমি যেই সাইজের নাস্তাটা বানাচ্ছি, আমার এই ফ্রাই প্যানটা ছোটো হয়ে গিয়েছে, আপনারা চাইলে একটু বড় করে নিতে পারেন। এতে করে নাস্তাগুলো ভাজতে খুবই সুবিধা হবে। আমার কিন্তু অনেকটা অসুবিধা হয়ে গিয়েছিল, যার কারণে আমি এখানে মাঝখান থেকে একটা নাস্তা তুলে সরিয়ে রেখেছিলাম। এতে করে উল্টাপাল্টা করতে খুবই সহজ হয়েছে। দেখেন আমি এবার করে উল্টিয়ে নিচ্ছি। আমি একটা নাস্তা এখান থেকে তুলে সরিয়ে নিচ্ছিলাম। দেখেন আমি দেখিয়ে দিলাম আমি নাস্তাটাতে সরিয়ে নিচ্ছি। তারপর আবারও উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে ভেজে নিচ্ছি। এভাবে করে তিন থেকে চার মিনিট ভাজলে ধনিয়া পাতার যে একটা ফ্লেভার আছে সেটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। আর ধনিয়া পাতাগুলো কিন্তু এখন খসে গিয়েছে আর নাস্তাগুলো বেশি ফুলে গিয়েছে। আমি আর একটু হালকা কালার করে ভেজে তারপর এটাকে নামিয়ে নিব। তো নাস্তাগুলো কতটা ফুলে গিয়েছে আর মাঝখান দিয়ে যে ফেটে গিয়েছে দেখতেই পারছেন। নাস্তাগুলো অতিরিক্ত ফুলকো ফুলকো, একদম বাজার থেকে কেনা পাউরুটির মতো হয়ে থাকে। এগুলো চা দিয়ে খেতে দারুণ মজার হয়ে থাকে। আর আপনারা চাইলে কলা রুটি হিসেবে খেয়ে নিতে পারেন, এতে করেও কিন্তু ভালো লাগবে। এখন আমি একটা প্লেটের উপর সবগুলো নাস্তা তুলে নিব। দেখেন একটা একটা করে নাস্তা তুলে নিচ্ছি আর কালারটা যে কত সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, এভাবে করে নাস্তা বানিয়ে আপনারা বাচ্চাদের দিবেন, তারা খেয়ে অনেক বেশি মজা পাবে, অনেক বেশি প্রশংসা করবে। তো দেখেন আমি এভাবে করে নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। এখন আমি এগুলো একসাথে করে নিয়ে চলে আসলাম। আর নাস্তাগুলো একটু নরম কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি, আর মাঝ বরাবর ভেঙেও দেখাবো নাস্তাগুলো কতটা সফট আর তুলতুলে হয়েছে আর নাস্তাগুলো ফুলকো ফুলকো হয়েছে কেমন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি একটু ভেঙে।
শুধু আপনারা একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, তবে আমি দেখানোর চেষ্টা করছি অনেক বেশি ফুলকো হয়েছে। বন্ধুরা আমি আবারও ভেঙে দেখাচ্ছি, আর যতক্ষণে নাস্তাগুলো ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবার করে নাস্তা বানিয়ে আপনারা করে সংরক্ষণ করে রাখতে পারবেন তিন দিনের মতো। আমি এখন দ্বিতীয় রেসিপিতে চলে যাব। তার আগে বলছি এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন কতটা ফুলকো আর নরম হয়েছে। বন্ধুরা চলুন এখন আমি দ্বিতীয় রেসিপি শুরু করে দিচ্ছি। দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তারপর নিয়েছি ময়দা। আমি এখন খাজা তৈরি করে দেখাবো। আর আজকের খাজাটা যে একদম টিস্যু খাজার মতো হবে, টিস্যুর মতো একদম পাতলা আর মুচমুচে হবে, সেটা আমি দেখিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ রান্নার রেগুলার তেল, যেটা দিয়ে আমি ভালোভাবে ময়ম দিতে পারবো। বন্ধুরা দেখেন আমি হাত দিয়ে এভাবে করে ময়ম দিয়ে নিচ্ছি। যতক্ষণে তেল দিয়ে ময়দাটা ভিজে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এভাবে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন এখন কিন্তু অনেকটা ভিজে গিয়েছে। এখন একটু হাত দিয়ে মুঠো করে দেখাবো। দেখেন দলা পেকে যাচ্ছে, আবার প্রেস করলে ছেড়েও যাচ্ছে। বন্ধুরা এখন অল্প অল্প করে পানি দিয়ে তারপর সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা অবশ্যই একদম শক্তও করা যাবে না, আবার একেবারে নরমও করে ফেলা যাবে না। মিডিয়াম একটু নর্মাল ডোটা তৈরি করে নিতে হবে। তো কিছুক্ষণ এভাবে করে মাখিয়ে তারপর আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এটাকে একটু গোল শেপ দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আপনারা চাইলে দশ মিনিট রাখতে পারেন বা পনেরো মিনিট রাখতে পারেন, তবে যত বেশি রাখবেন তত বেশি ময়দাটা সেট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ডেকে পাঁচ মিনিট পর ফিরে আসবো। ততক্ষণে আমি একটা মিশ্রণ তৈরি করে নেব। একটা মিক্সিং বাটি নিয়েছি, এখানে নিয়ে নিচ্ছি রান্নার রেগুলার তেল তিন টেবিল চামচের মতো বা তিন থেকে চার টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বন্ধুরা আপনারা চাইলে ঘি দিয়ে তারপর ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন মিশ্রণটা, তবে আমি বলি যে আপনারা কর্নফ্লাওয়ার দিয়েও বানানোর চেষ্টা করবেন, এতে করে খাজাগুলো টিস্যুর মতো হবে, দেখতে টিস্যুর মতো হবে আর খেতে দারুণ মুচমুচে হবে। বন্ধুরা দেখেন আমার মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এটা আমি একটা সাইড করে রেখে দিব। তারপর চলে আসলাম একটা শিরা তৈরি করে নেওয়ার জন্য। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি আর দিয়ে দিচ্ছি দুই কাপের মতো পানি। বন্ধুরা চিনি আর পানিটা সমান করে দিয়ে দু মিনিটের মতো জাল করে একটু হালকা ঘন করে শিরাটা তৈরি করে নেবেন। অতিরিক্ত ঘন করে ফেলা যাবে না, এতে করে শিরা খাজার ভিতরে ঢুকবে না, তার জন্য হালকা একটু পাতলা করে শিরাটা বানিয়ে নিতে হবে। বন্ধুরা দেখেন আমি নেড়ে চেড়ে ভালোভাবে বানিয়ে নিচ্ছি। আর আমি এখানে অ্যাড করে দেব লেবু রস, যাতে করে শিরাটা একদম চিটচিটে না হয়ে যায়, তার জন্য লেবু রসটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা লেবু রসটা দিলে শিরার যে একটা ফ্লেভার আছে সেটাও অনেক বেশি ভালো লাগে। আমি এখানে দু টুকরো লেবু রস দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আবারও নেড়ে চেড়ে এটাকে আমি একটা সাইড করে নামিয়ে দিব। এটা আমি একটা বাটির উপর তুলে রাখবো।
তারপর আমি চলে যাব যে ময়দা গুলে রেখেছিলাম সেটা। দেখেন অনেকটাই সেট হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। অনেকটা নরমও দেখেন এখন কিন্তু একদমই অ্যাক্টিভ হয়ে গিয়েছে ময়দার সাথে। এখন আমি বোর্ডে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এই যে এগুলোকে আমি একটু লম্বালম্বি রোল করে নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিব। তার আগে একটু গোলাকার করে তারপর লম্বালম্বি রোল করে নিব। রোল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যতগুলো খাজা তৈরি করব আমি ততগুলো ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন খুব সহজে ছুরি দিয়ে ভাগ করে নেওয়া যাচ্ছে। আপনারা চাইলে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিতে পারেন। তবে ভাগ করার পর এগুলো খুব গোলাকার শেপ দিয়ে তারপর আমি ওই মিক্সিং বোলের উপর রেখে দিব আর একটু সেট হওয়ার জন্য। আমি সবগুলো একটা সাইড করে রেখে একটা নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। বন্ধুরা এগুলো একটু ডেকে রাখছি যাতে করে উপর থেকে শুকিয়ে না যায়। তারপর আমি একটা ডো নিয়ে তারপরে এভাবে করে চেপটা করে সুন্দর করে রুটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা রুটিটা আপনারা যতটুকু পাতলা ঠিক ততটুকু পাতলা করে নেওয়ার চেষ্টা করবেন। আর এটা যত পাতলা রুটি হবে তত খাজাগুলো টিস্যুর মতো হবে। দেখেন বন্ধুরা আমি রুটি বানিয়ে নিয়েছি কতটুকু পাতলা হচ্ছে। আর একইভাবে আমি সবগুলো রুটি বানিয়ে তারপরে ফিরে এসে দেখাবো সবগুলো রুটি বানানোর পর আমার কতগুলো রুটি হয়েছে আর কতটা পাতলা হয়েছে। দেখেন আমার রুটি বানানো হয়ে গিয়েছে। আর রুটিগুলো বানানোর পর আমি একটু একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। সবগুলো রুটি কিন্তু অনেক বেশি বড় বড় হয়েছে আর পাতলাও হয়েছে। বন্ধুরা এখন আমি একটা রুটি নিয়ে নিচ্ছি। আর যে আমি একটা মিশ্রণ রেখেছিলাম কর্নফ্লাওয়ারের, সেই মিশ্রণটা উপর থেকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। বন্ধুরা যখন আপনারা খাজা তৈরি করবেন অবশ্যই কর্নফ্লাওয়ার দেওয়ার চেষ্টা করবেন, এতে করে লেয়ারগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে আসবে আর অনেক বেশি মুচমুচেও হবে। দেখেন বন্ধুরা একটা একটা করে রুটি দিয়ে আমি অপর থেকে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি এভাবে করে মিশ্রণটা দিয়ে দেওয়ার জন্য। আর একইভাবে আমি সবগুলো দিয়ে তারপর দেখাবো। বন্ধুরা আমি সম্পূর্ণ দেখাতে পারছি না, কারণ সম্পূর্ণ দেখাতে গেলে অনেক বেশি বড় ভিডিও হয়ে যাবে, যার কারণে আপনাদের দেখতে অসুবিধা হবে। দেখেন বন্ধুরা আমি সবগুলো দিয়ে নিচ্ছি একইভাবে। আর এইভাবে দিয়ে নেওয়ার পর আমি একটু বেলনা দিয়ে বেলে সেট করে নিচ্ছি। দেখেন একটু হালকা হাতে কিন্তু করে নিতে হবে, এত বেশি চাপাচাপি করা যাবে না। তারপর এভাবে করে ভাঁজ করে দিচ্ছি। বন্ধুরা দেখেন আমি কিভাবে করে ভাঁজ করে দিচ্ছি। তো এভাবে করে ভাঁজ করে দিয়ে তারপর একটু চেপে নিচ্ছি। তারপর এই যে ভাঁজের মাঝখান দিয়ে আমি আবারও একটু করে মিশ্রণ দিয়ে দিচ্ছি যাতে করে লেয়ারগুলো খুলে আসে খুব সহজেই। আজকে দেখতে পারবেন একদম টিস্যু বেজে দেখাবো আপনাদের সাথে, টিস্যু বাজতে কেমন হয় আর দেখতে কেমন হয় সেটা আমি দেখিয়ে দিব। তারপর আবারও বেলনা দিয়ে বেলে এভাবে করে চার কোনা করে নিচ্ছি। চার কোনা করে নেওয়ার পর রুটিটা আরেকটু বড় করে নিতে হবে, যেহেতু এখনও অনেক বেশি মোটা আছে। তবে অতিরিক্ত চাপাচাপি করে রুটি বানিয়ে নেওয়া যাবে না, হালকা হাতে প্রেস করে করে বানিয়ে নিতে হবে। আমার রুটি বানানো হয়ে গিয়েছে। তারপর আমি যে অসমান অংশটুকু আছে সেটাকে আমি সাইড থেকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি কয়েকটি টুকরো ভাগ করে নিব। নেওয়ার পর আমি খাজাগুলো তৈরি করে নিব।
দেখেন বন্ধুরা, চারদিক থেকে আমি যে অংশগুলো রেখেছি এটা একটা সাইড করে রেখেছি, এগুলো আমি ভেজে নিব পরে। তারপর মাঝ বরাবর এবার দাগ টেনে দিচ্ছি, তারপর এভাবে করে কেটে নিচ্ছি। সবগুলো খাজা যেন সমান হয় তার জন্য আমি দাগ আগে থেকেই কেটে নিলাম। তারপরে ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন আমার ভাগ করে নেওয়া হয়ে গেছে। এগুলো একটু ছড়িয়ে নিচ্ছি যাতে করে কাটতে সুবিধা হয়ে থাকে। তো দেখেন খুব সুন্দর একটা খাজা তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এত বড় বড় খাজা বানিয়ে নিতে পারেন, তবে বড় খাজা বানাতে গেলে বড় কড়াইয়ের প্রয়োজন, তার জন্য আমি খাজাগুলো ভাগ করে নিব। দেখেন আমি মাঝ বরাবর কয়টা খাজা করব, একটা থেকে আমি তিনটা করে খাজা বের করব। তিনটা করে খাজা বের করলে একেবারে সুন্দর একটা সাইজ হবে। তো দেখেন আমি এভাবে করে সবগুলোই কেটে নিব। এভাবে করে সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিব। তার আগে একটু লেয়ারগুলো কাছ থেকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যখন আমি প্লেটের উপর তুলে নিব। তো একটা একটা করে সব তুলে নিয়ে তারপর আমি একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তুলে নেওয়ার পর কত বেশি খাজা হয়েছে, শুধু সেইটাই দেখাবো। দেখেন আর লেয়ারগুলো কিন্তু একেবারে বোঝা যাচ্ছে, এখনই অনেক লেয়ার দেখা যাচ্ছে। বন্ধুরা এখন আমি এগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। চুলায় আমি আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর এই তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি। আর গরম তেলটাই এভাবে করে দেখেন ভেজে নিচ্ছি। অতিরিক্ত গরম তেলে ছেড়ে দেওয়া যাবে না, এতে করে খুব তাড়াতাড়ি উপরে লেয়ারটা পড়ে যাবে আর ভিতরগুলো একেবারে কাঁচা রয়ে যাবে, একদমই ফুলবে না। আমি যেভাবে করে খাজাগুলো ভেজে নিচ্ছি আপনারাও ঠিক এইভাবেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে খাজাগুলো দারুণ মুচমুচে আর অনেক ক্রিস্পি হবে আর অনেক লেয়ার দেখা যাবে। দেখেন একটা একটা করে লেয়ার ফুলে উঠছে উপর থেকে। আপনারা চাইলে একটু বড় কড়াই ভেজে নিতে পারেন, তবে আমার ফ্রাই প্যানটা খুব ছোটো হয়ে গিয়েছে, আমি তারপরেও এভাবে করে ভেজে নিচ্ছি। আমার উল্টাতে খুবই সমস্যা হচ্ছিল, একটা থেকে আরেকটা ছেড়ে যাচ্ছিল, তারপরেও আমি খুব কষ্ট করে এইগুলো ভেজে নিচ্ছি, কারণ এগুলো ঝামেলা করতে যাইনি অন্য একটা কড়াই নিয়ে এসে। তো দেখেন আমি একটা পাশ ভেজে নিয়েছি আর দেখেন একদম বাজার থেকে কেনা টিস্যুর মতো খুলে যাচ্ছে প্রতিটা লেয়ার। আর এগুলো যে খেতে কত মজার হয়ে থাকে, মুখে দেওয়ার আগে মিলে যায়, এমনই খাজা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা দেখেন আমি কিভাবে তৈরি করেছি, একদমই মুচমুচে, দারুণ মুচমুচে খাজা হবে। এখন একটু কালার করে ভেজে নিব, আর একটু হালকা কালার ভেজে নেওয়ার পর এগুলো আমি তুলে নিব। প্রতিটা লেয়ারই একদম খুলে গিয়েছে আর কত মুচমুচে হয়েছে সেটা আমি দেখিয়ে দিব। এখন আমি এই খাজাগুলো একটা প্লেটের উপর তুলে নিচ্ছি। সবগুলো খাজা তুলে নেওয়ার পর আমি সবগুলো খাজা একসাথে করে দেখাবো। দেখেন খাজাগুলো কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুব সহজ খাজা রেসিপি। আর এগুলো বানিয়ে আপনারা ঘরে তিন থেকে চার দিন সংরক্ষণ করে রাখতে পারেন। বন্ধুরা দেখেন আমার সবগুলো খাজা নেওয়া হয়ে গেছে আর ভেঙে দেখাচ্ছি। আর এগুলো আমি এখন রসে চুবিয়ে নিব। আমি যে শিরাটা বানিয়ে রেখেছিলাম এই শিরার উপর একটা একটা করে খাজা ছেড়ে খাজাগুলো একবার এক মিনিটের মতো রেখে তারপর একটু ডুবিয়ে নেড়ে চেড়ে তারপর এটাকে একটা প্লেটের উপর তুলে নিব। বেশিক্ষণ রাখার প্রয়োজনের সঙ্গে সঙ্গে শিরা ঢুকে যাবে এমনই খাজা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর সবগুলো একইভাবে আমি কীভাবে শিরায় চোবানোর পর মুচমুচা আছে সেটাও আমি দেখিয়ে দিব। বন্ধুরা, যতক্ষণে আমি খাজাগুলো এভাবে করে ডুবিয়ে তুলছি ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আজকের ভিডিওগুলো কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি পাশে থাকার বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা দেখেন কতটুকু রসালো হয়েছে, এখন অবশ্যই বুঝতে পারছেন। বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে। খোদা হাফেজ।